আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। সাডেনলি অফিস কলিগরা আসলে ফোন দিল, বললো যে ভাই একটু অফিস রুমে আসেন। দেন আসলাম, বললাম যে ভাই কি হয়েছে? বললো যে 100 টাকা দেন। আমি বললাম কেন 100 টাকা দিতে হবে? বললো যে কোনো কিছু জিজ্ঞেস করা যাবে না, আপনি 100 টাকা দেন। দেন মানি ব্যাগ বের করে দেখলাম যে 100 টাকা আমার কাছে নাই খুচরা, 80 টাকা দিলাম। পরবর্তীতে আসলে দেখতে পারলাম যে আমার ফ্রেন্ডরা সাডেনলি মুড়ি পার্টির অ্যারেঞ্জমেন্ট করছে। তো এত সুন্দর একটা মুড়ি পার্টি আমি ভিডিও না করে আসলে থাকতে পারলাম না। যদিও খাবারের ভিডিওটা দেওয়া অতটা রুচিকর না ফেসবুকে, বাট তারপরেও মেমোরি হিসেবে আসলে ভিডিওটা করা। আর সত্যি কথা বলতে আমরা যারা জব হোল্ডার তারা একটু আর্লি অফিসে আসি সকাল, দেন আবার অফিস থেকে বের হইতেও লেট হয়ে যায় অনেক আমাদের। সত্যি কথা বলতে কাজ করতে করতে একটা বোরিং ফিল আসে, একঘেয়েমি ফিল আসে। আর একঘেয়েমি বোরিং থেকে আসলে বের হয়ে আসতে হলে আপনাকে এই ছোটখাটো পার্টিগুলো করতে হবে। সেটা মুড়ি পার্টি হইতে পারে, বাইরে যাওয়া ফ্রেন্ডসদের সাথে বা কলিগদের সাথে এক কাপ চা খাওয়া হইতে পারে, বাইরের একটা ফ্রেশ এয়ার নেওয়া হইতে পারে। এতে যেমন আপনার রিফ্রেশমেন্ট হবে, আপনার কাজের স্পিডও তখন আবার বেড়ে যাবে, একঘেয়েমি ফিলটা হবে না, বোরিং ফিলটা হবে না। এছাড়াও আরেকটা জিনিস লাভ হয় এতে, একে অপরের সাথে আসলে বন্ডিং, ভালোবাসা অনেকটা বেড়ে যায়। ফাইনালি thanks to Shahadat ভাই অ্যান্ড প্রিন্স ভাই, আপনাদের এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আর এছাড়াও স্পেশাল thanks আমাদের যারা হেল্প করছে, আমাদের অফিস বয় তিনজন, জাহাঙ্গীর, রুমান, মোশাররফ, ওদেরকে অনেক বেশি ধন্যবাদ, ওরা সবকিছুতে হেল্প করার জন্য, নিয়ে আসার জন্য, কাটাকুটি করার জন্য। ফাইনালি মুড়ির টেস্ট আসলে অসম্ভব মজার ছিল। আর একসাথে সবাই মিলে খাওয়ার মধ্যে এমনিতেই অন্যরকম একটা আনন্দ আছে, মজা আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।